শিক্ষার্থীরা, আজকে আমরা খুব সহজ একটা বিষয় নিয়ে তোমাদের এই টিউটোরিয়ালটা তৈরি করা হয়েছে। তো এই বিষয়টা খুব সহজ হলেও এই সহজ বিষয়ের উপরে তোমাদের পাঠ্যপুস্তকে বিভিন্ন ধরনের গাণিতিক সমস্যা থেকে থাকে। তো আজকের বিষয়টা হচ্ছে যে, যেমন আমরা শুনে থাকি বিশ পার্সেন্ট ছাড় পাবেন বা পরীক্ষায় পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে, এই শতকরা জিনিসটা আসলে কি? এই শতকরা হচ্ছে যে আমরা ইংরেজিতে বলতেছি পার্সেন্টেজ, মানে হলো প্রতি এক জন। এর প্রতীক তোমরা স্ক্রিনে একটা দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটা সাধারণ সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশকে সহজে শতকরায় প্রকাশ করা যায়। তো আমরা উদাহরণের মাধ্যমে দেখলে তোমরা সেটা বুঝতে পারবে। শতকরা প্রকাশ করার জন্য একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে কোনো সংখ্যাকে শতকরায় প্রকাশ করতে হলে প্রদত্ত যেটা সংখ্যা থাকবে সেটাকে আমরা মোট সংখ্যা দিয়ে, মোট সংখ্যা মানে হচ্ছে সে একশোর মধ্যে কত পেল সেটা দিয়েই আমরা ভাগ করে সেই ভাগফলটাকে একশো দিয়ে গুণ করলে সেটা শতকরায় প্রকাশ হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা উদাহরণ নাম্বার এক দেখো। একটি পরীক্ষায় একজন শিক্ষার্থী একশো নম্বরের মধ্যে পেয়েছে, শতকরা প্রকাশ করতে হবে। এক প্রকাশ শতকরা প্রকাশ করলে সে কত পার্সেন্ট বা শতকরা কত ভাগ নম্বর সে পেল। তো এখন সে নম্বর পেল সে পঁচাত্তর, পঁচাত্তরকে আমরা একশো দিয়ে ভাগ করবো, মোট নাম্বার হচ্ছে একশো। তো একশো দিয়ে ভাগ করে সেটাকে আবার একশো দিয়ে গুণ করব। তো আমরা এখানে এই যে ভগ্নাংশের গুণটাকে আমরা যখন লঘিষ্ঠ করব বা কাটাকাটি করবো, একশো একশো কাটা যাবে, তখন পঁচাত্তর পাবো। তার মানে হচ্ছে সে পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে। তো দুই নম্বর উদাহরণ তোমরা দেখো, চল্লিশের মধ্যে যদি কেউ দশ পেয়ে থাকে তাহলে সে শতকরা কত পেল? তাহলে এখানে সে নম্বর পেল দশ, দশটাকে আমরা মোট নাম্বার হচ্ছে চল্লিশ দিয়ে ভাগ করলাম এবং ভাগ করে একশো দিয়ে গুণ করলাম। তো আমরা ভগ্নাংশের এই গুণটাকে যদি আমরা কাটাকাটি করি বা লঘিষ্ঠ করি তাহলে কি হবে, আমরা পাবো পঁচিশ পার্সেন্ট। তাহলে এই যে চল্লিশের মধ্যে কেউ যদি দশ পেয়ে থাকে তাহলে সে পঁচিশ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকবে। এখন আমরা দেখব কোনো সাধারণ ভগ্নাংশকে কিভাবে শতকরা প্রকাশ করতে হয়। সাধারণ ভগ্নাংশকে শতকরা প্রকাশ করার জন্য ভগ্নাংশকে একশো দিয়ে গুণ করতে হবে এবং শেষে একটা যেটা আমরা পাবো গুণ করে সেটা পার্সেন্টেজ বসিয়ে দিলে সেটা শতকরায় প্রকাশ হয়ে যাবে। যেমন একটি কেকের চার ভাগের এক অংশ তুমি খেয়েছো, এটা শতকরায় প্রকাশ করলে কি হবে, চার ভাগের এক এই ভগ্নাংশটাকে আমরা একশো দিয়ে গুণ করবো। এখন চার ভাগের এক গুণন একশো, এটাকে যদি আমরা লঘিষ্ঠ করি বা এই ভগ্নাংশের গুণটাকে যদি আমরা সহজ করি তাহলে চার দিয়ে একশোকে ভাগ করলে হবে পঁচিশ। তার মানে পঁচিশের পরে যদি আমরা পার্সেন্টেজ বসিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব পঁচিশ পার্সেন্ট। তার মানে এই কেকের চার ভাগের এক অংশ মানে হচ্ছে পঁচিশ পার্সেন্ট তুমি খেয়েছো, তার চার ভাগের এক অংশ ভগ্নাংশটাকে শতকরা প্রকাশ করলে পঁচিশ পার্সেন্ট আমরা পেয়ে গেলাম। উদাহরণ চার নাম্বার তোমরা একটু খেয়াল করো, মনে করো এক ক্লাস পাঁচ ভাগের তিন অংশ ছাত্রী আছে, এখন এটাকে শতকরা প্রকাশ করতে হবে। পাঁচ ভাগের তিন ভগ্নাংশটাকে আমরা একশো দিয়ে গুণ করবো, পাঁচ ভাগের তিন গুণন একশো। এখন পাঁচ দিয়ে যদি আমরা একশোকে ভাগ দিই বা কাটাকাটি করি সেটা হবে বিশ, আর বিশের সাথে যদি আমরা তিন গুণন করি তাহলে হবে ষাট, তাহলে হবে সিক্সটি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট। তার মানে ওই ক্লাসে পাঁচ ভাগের তিন অংশ ছাত্রী মানে হচ্ছে ষাট পার্সেন্ট ছাত্রী রয়েছে।
আর এখন আমরা দেখব দশমিক ভগ্নাংশকে কিভাবে শতকরা প্রকাশ করতে হবে। দশমিক সংখ্যাটিকে শুধু একশো দিয়ে গুণ করতে হবে এবং শেষে পার্সেন্টেজ বা শতকরা প্রকাশক চিহ্নটা আমরা বসিয়ে দিব। আর কোনো দশমিক সংখ্যাকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে সেটার অর্থ হচ্ছে দশমিক বিন্দুটাকে আমরা ডান দিকে দুই ঘর সরিয়ে ফেলতে হবে। আর কোনো দশমিক সংখ্যাকে যদি আমরা দশ দিয়ে গুণ করি তাহলে সেটা আমরা দশমিক বিন্দুটাকে এক ঘর ডানে সরবে, আর যদি আমরা এক হাজার দিয়ে গুণ করি তাহলে কিন্তু সেটা তিন ঘর ডানে সরবে। তো আমরা উদাহরণের মাধ্যমে সেটা দেখতে পাবো। যেমন শূন্য দশমিক সাত পাঁচ দশমিক সংখ্যাটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে শূন্য দশমিক সাত পাঁচ এটাকে একশো দিয়ে গুণন করব। তো শূন্য দশমিক সাত পাঁচকে একশো দিয়ে গুণন করলে এখানে প্রথমে শূন্য দশমিক সাত পাঁচ এটা ডান দিক থেকে দুই ঘর পরে কিন্তু দশমিক আছে। তো আমরা এই দুই ঘরেরটা থেকে যদি ডান দিকে সরিয়ে নিই তাহলে হবে পঁচাত্তর দশমিক শূন্য শূন্য বা পঁচাত্তর। তো পঁচাত্তর সাথে যদি আমরা শতকরা প্রকাশক চিহ্ন বা পার্সেন্টেজ বসিয়ে দিই তাহলে আমরা পেয়ে গেলাম পঁচাত্তর পার্সেন্ট। তার মানে শূন্য দশমিক সাত পাঁচ সেটার শতকরায় প্রকাশ করলে হবে পঁচাত্তর পার্সেন্ট। তো আমরা একটা শেষ উদাহরণ তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে উদাহরণ ছয় দেখো, শূন্য দশমিক পাঁচকে শতকরায় প্রকাশ করবো। এটা আগের মতো নিয়মে করবো, আমরা একশো দিয়ে গুণ করবো। শূন্য দশমিক পাঁচকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে সেটা হবে পঞ্চাশ। এখানে ডান দিক থেকে এক ঘর পরে কিন্তু দশমিক আছে, কিন্তু একশো দিয়ে গুণ করলে কিন্তু দশমিক ডান দিকে দুই ঘর সরে যায়, কিন্তু দুই ঘর সরে যাওয়ার জন্য আমরা পাঁচের পর আরেকটা শূন্য দিয়েছি, তো সেটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তার মানে শূন্য দশমিক পাঁচ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। শিক্ষার্থী তোমাদের সবাইকে ধন্যবাদ।